নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI BANGLA, আমি স্বাতি রয়েছে আপনাদের সঙ্গে। পয়লা জুন রাজ্যের ন কেন্দ্রের লোকসভা ভোট এবং তার আগেই বিভিন্ন কেন্দ্রগুলিতে সুরক্ষার জন্য মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী এবং kolkata শহরেও সেই ছবি। বিভিন্ন রাস্তায় kolkata পুলিশ সহ কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা, চেকিং করা হচ্ছে বিভিন্ন চার চাকা থেকে বাইক। ঠিক সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি দীপ ব্রহ্মচারী। দেখে নেব সেই প্রতিবেদন।
ইউএনআই বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সামনে এক তারিখ অর্থাৎ পহেলা জুন কিন্তু ভোট। আর আপনাদের যেই ছবি দেখাবো এখন, যে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা এবং kolkata পুলিশের নিরাপত্তার যে তৎপরতা, অর্থাৎ বাইরের যে সকল নাম্বার প্লেট দেখা যাচ্ছে অথবা kolkata র যে সকল নাম্বার প্লেটের যে সকল গাড়ি রয়েছে সেই সকল গাড়ি কিন্তু নাকা চেকিংয়ে তারা চেকিং করছে, অর্থাৎ খতিয়ে দেখছেন কোনোভাবে কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো জিনিসপত্র আসছে কিনা সেই নিয়ে কিন্তু। এবং যা জানাবো, এখনো পর্যন্ত বর্তমান সময় কিন্তু প্রায় রাজ্যে একশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশ আধিকারিক যিনি রয়েছেন তিনি কিন্তু কথা বলছেন। এবং তার পাশাপাশি আমি দেখাবো যে কেন্দ্রীয় বাহিনী রয়েছেন যারা কিন্তু এই নিরাপত্তায় খতিয়ে দেখছেন যে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা হচ্ছে কিনা বা কিছু রয়েছে কিনা। একবার আমি পিছনের দিকে দেখাবো, গাড়ির পিছনের যে ডিগ্গি রয়েছে সেই ডিগ্গি খোলার নির্দেশ দিচ্ছেন, অনুরোধ জানাচ্ছেন যে পিছনের ডিগ্গিতে কি আছে সেটা কিন্তু তারা খতিয়ে দেখছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে পিছনের ডিগ্গি চেক করা হচ্ছে, অর্থাৎ পিছনের যে ডিগ্গি রয়েছে তার মধ্যে কোনো বিস্ফোরক কিছু রয়েছে কিনা সেই দিকটা কিন্তু খতিয়ে রাখা হচ্ছে। এবং তার সাথে সাথে আমি জানিয়ে দেব যে এই যে নয়টি লোকসভায় যে ভোট প্রক্রিয়া চলবে সেখানে প্রায় নশো সাতষট্টিটি কোম্পানি কিন্তু মোতায়েন করা থাকবে। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি শুধুমাত্র kolkata য় থাকবে কিউআরটি টিম যেটা, সেটা নশো পাঁচশো নিরানব্বইটি। এবং ভেতরেও কিন্তু দেখা হচ্ছে যে ডেস্ক রয়েছে, অর্থাৎ কিছুদিন আগেই এসটিএফ এর টিম কিন্তু এই kolkata শহরের আশেপাশে কিন্তু বিপুল পরিমাণ গুলি এবং বন্দুক পায়, সেই নিয়ে কিন্তু প্রশ্নই থেকে যাচ্ছে। আপনারা সেই ছবি দেখছেন যে kolkata য় কেন্দ্রীয় বাহিনী এবং kolkata লালবাজার পুলিশের যে তৎপরতা, ডিক্কি চেক করা হচ্ছে, সামনের ডেস্ক চেক করা হচ্ছে এবং নাম্বার নোট করা হচ্ছে যে কোনো রকম কোনো অপ্রীতিকর কিছু রয়েছে কিনা, বিস্ফোরক জাতীয় কিছু রয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। মোট নয়টি লোকসভা কেন্দ্রে পুলিশ বাহিনী যা থাকবে সেটা সেই দিকে যদি আমরা নজর রাখি যে ডায়মন্ড হারবারে কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে একশো দশ কোম্পানি এবং kolkata পুলিশ দুশো ছেচল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর থাকবে kolkata পুলিশ সহ। এবং সুন্দরবন এলাকার দিকেও কিন্তু একশো চোদ্দ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। আমরা আপনারা সেই ছবি দেখছেন। এবং কিউআরটি টিম টোটাল যে যা থাকবে উনিশশো আটান্ন, অর্থাৎ কিউআরটি টিম যে থাকবে উনিশশো আটান্নটি কিউআরটি টিম থাকবে। অর্থাৎ kolkata র মধ্যে কিন্তু একদম বলা চলে যে পুলিশি নিরাপত্তা এবং কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তা সেটা কিন্তু একদম জোরালো, অর্থাৎ কোনোভাবে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকেই কিন্তু নজর। কেন্দ্রীয় বাহিনীরা কিন্তু তৎপর হয়ে রাস্তায় তারা পাহারা দিচ্ছেন এবং সকাল থেকেই নাকা চেকিং হচ্ছে যে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং কোনো রকম বিস্ফোরক যাতে কেউ নিয়ে না ঢুকতে পারে kolkata শহরে, সেই দিকেই কিন্তু নজর। এবং এই যে ব্যাগটি ব্যাগটিও কিন্তু চেক করা হচ্ছে যে ব্যাগের ভিতর কিছু রয়েছে কিনা, সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে যে ব্যাগের ভিতর কি রয়েছে। অর্থাৎ শুধু চার চাকা নয়, বাইক আরোহী যারা তাদেরও কিন্তু চেক করা হচ্ছে। কোনো ফাঁক রাখছে না kolkata লালবাজার পুলিশ এবং তার পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী, কোনোভাবেই কোনো যাতে ফাঁক রাখছেনই না তারা, যাতে কোনোভাবে কিছু অপ্রীতিকর ঘটনা না ঘটে ভোটের দিন। এবং তার পাশাপাশি শুধু তাই নয়, কোনো রকম বিস্ফোরক জাতীয় কোনো বস্তু যাতে kolkata শহরকে আঘাত না হানতে পারে ভোটের দিন, সেই দিকেই কিন্তু নজর রাখছেন। এবং আপনারা যেটা শুনলেন যে এখনো পর্যন্ত বর্তমানে রাজ্যে প্রায় একশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং তার পাশাপাশি নয়টি লোকসভা কেন্দ্রে পয়লা জুন যে লোকসভা ভোট হবে সেখানে রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে নয়শো সাতষট্টিটি কোম্পানি কিন্তু মোতায়েন করা থাকবে এবং বাকি যা যে সকল কোম্পানিগুলি রয়েছে সেই সকল কোম্পানিগুলি রাজ্যের বিভিন্ন জায়গায় থাকবে এবং স্ট্রং স্ট্রং রুম যে আছে যেখানে ইভিএম মেশিন রয়েছে সেই ইভিএম মেশিন পাহারায় কিন্তু রয়েছে বাকি যে সকল কেন্দ্রীয় বাহিনী রয়েছে। আপনারা দেখছেন সেই ছবি এবং বিভিন্ন তথ্য এবং বিভিন্ন ভোটের খবর নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ক্যামেরায় রক্তিম ওঝার সাথে দীপ ব্রহ্মচারীর রিপোর্ট, UNI Bangla.
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন news UNI Bangla.